তরুণদের জন্য প্রথম হলো তাদের নিজের কর্মসংস্থানের ব্যবস্থা করা। এই কর্মসংস্থানের ব্যবস্থা হলে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন ছাড়া এটা সুযোগ খুবই কম। পাশাপাশি স্টার্ট আপ বিজনেসে তাদেরকে উৎসাহিত করা, তারা যেন নিজের থেকেই উদ্যোক্তা হোক, ছোট উদ্যোক্তা, ক্ষুদ্র উদ্যোক্তা, মাঝারি উদ্যোক্তা, এভাবে যেন তারা এগিয়ে আসে। বিশ্বাসী ইনশাল্লাহ যদি আল্লাহ রহমত থাকে, এই Hathazari বায়েজিদে যে নির্বাচনটা হতে যাচ্ছে, ইনশাল্লাহ এখানে মানুষ আমাকে বিপুল ভোটে বিজয় করবে বলে আমি দৃঢ় বিশ্বাস রাখি।
দর্শক, আমরা আজকে আপনাদেরকে যুক্ত করেছি আমাদের বিশেষ এক সাক্ষাৎকার অনুষ্ঠানে, যেখানে আমাদের সাথে যুক্ত রয়েছেন চট্টগ্রাম ৫ Hathazari আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী, পাশাপাশি তিনি চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল। মীর মোহাম্মদ হেলাল ভাই, আপনাকে আমাদের আজকের এই বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
ভাই, আজকে প্রায় ১৭ বছর পর আপনারা নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন, কি প্রত্যাশা থাকবে হাটহাজারীবাসীর প্রতি?
না, আমরা 17 বছর পরে, এত বছর তো কোনো নির্বাচনই হয় না, সব অবৈধ নির্বাচন হয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমান সহ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যতগুলো রাজনৈতিক দল ছিল তাদের প্রচেষ্টায় যে গণ অভ্যুত্থান সফল হয়েছে, সেই সফলতারই ধারাবাহিকতায় আমরা আগামী নির্বাচনটা করতে যাচ্ছি। শুধু হাটহাজারীবাসী নয়, পুরো বাংলাদেশবাসী এবং চট্টগ্রামবাসী সহ সবার কাছে একই আবেদন আমার থাকবে যে একটি শান্তিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ এবং সম্প্রীতিপূর্ণ পরিবেশেই আমরা আনন্দমুখর পরিবেশে যেন আমরা আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিজের অধিকারটা আমরা আদায় করি, যে আমাদের যে ভোটাধিকার সেটা যেন আমরা প্রয়োগ করি। এবং এইটা যে আমার পক্ষেই করতে হবে বা কারো পক্ষে করতে হবে তা না, কিন্তু নিজের ভোটাধিকারটা সেই ব্যক্তির পক্ষে করা হোক যে ব্যক্তি এলাকার উন্নয়নে তথা পুরো অঞ্চলের উন্নয়ন এবং বাংলাদেশের উন্নয়নেও সহায়ক ভূমিকা রাখতে পারে। তো সেই হিসেবে দীর্ঘদিন ধরে আমি Hathazari বায়েজিদবাসীর সাথে ছিলাম, ওনাদের সাথে কাজ করেছি, ওনারা আমাকে খুব ভালো করে জানেন, চিনেন। তো আমি আত্মবিশ্বাসী ইনশাল্লাহ যদি আল্লাহ রহমত থাকে, এই Hathazari বায়েজিদে যে নির্বাচনটা হতে যাচ্ছে, ইনশাল্লাহ এখানে মানুষ আমাকে বিপুল ভোটে বিজয় করবে বলে আমি দৃঢ় বিশ্বাস রাখি।
জি, Hathazari তে ৫০ শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল রয়েছে, পাশাপাশি ৫০০ শয্যা বিশিষ্ট আরেকটি হাসপাতাল হতে যাচ্ছে।
জি
এক্ষেত্রে আপনার আসলে অন্য কোনো প্ল্যান আছে কিনা, যেহেতু এটা দীর্ঘমেয়াদী?
জি, অবশ্যই আছে। আমাদের আরো প্রাইভেট হসপিটালগুলোর সাথে সরকারি হাসপাতালগুলোর ইউনিয়ন বেস একটি প্ল্যান করা যায় কিনা বা যৌথ প্রযোজনায় কোনো জনসেবা দেওয়া যায় কিনা সেটা চেষ্টা আছে। এবং Hathazari যে হেলথ কমপ্লেক্স, এটাকে একটি পরিপূর্ণ আধুনিক হাসপাতালে রূপান্তরিত করার আমাদের চেষ্টা আছে। তো স্বাস্থ্যসেবা নিয়ে আমাদের বিভিন্ন ধর্মী পরিকল্পনা আছে। ইউনিয়ন ওয়াইজ আমাদের ওই পরিকল্পনা আছে যেন আমরা মাতৃসেবাটা দিতে পারি এবং ইউনিয়ন ওয়াইজ একটা অ্যাম্বুলেন্স দিতে পারি, এটা সরকারিভাবে হোক বা বেসরকারি উদ্যোগে হোক, এটা আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আমি আশা করি আমি সফল হবো এই জায়গায়।
চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক পাশাপাশি Hathazari বাস স্ট্যান্ডের যানজট, এই দুইটা খুবই Hathazari র বড় একটা ইস্যু। এই ইস্যু নিয়ে আপনার কি কি পরিকল্পনা?
এটা অলরেডি বাইপাসের জন্য ফার্স্টে ফ্লাইওভার করতে চেয়েছিল, আমাদের আন্দোলনের মুখে সরকার সেটা থেকে সরে এসেছে। এখন বাইপাসের যেটা আমরা প্রস্তাব করেছিলাম সেটাই এই সরকার গ্রহণ করেছে এবং অলরেডি মনে হয় কনসালটেন্টও নিয়োগ করেছে। আশা করছি যখন নির্বাচিত সরকার আসবে, আমরা বা যেই আসুক না কেন, যে নির্বাচিত সরকার আসবে, ওই বাইপাস সড়কটাকেই যদি আমরা বাস্তবায়ন করতে পারি এবং রাস্তা থেকে অবৈধ স্থাপনাগুলো যদি আমরা সরিয়ে নিতে পারি, তাহলে এই রাস্তায় আর কোনো যানজট থাকবে না।
জি, তরুণ প্রজন্ম Hathazari তে বিশেষ করে অনেকে বেশি শিক্ষিত ইদানিংকালে, সেক্ষেত্রে তরুণ প্রজন্মদের নিয়ে বা তরুণদের নিয়ে আপনার কি কি পরিকল্পনা রয়েছে?
তরুণদের জন্য প্রথম হলো তাদের নিজের কর্মসংস্থানের ব্যবস্থা করা। এই কর্মসংস্থানের ব্যবস্থা হলে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন ছাড়া এটা সুযোগ খুবই কম। পাশাপাশি স্টার্ট আপ বিজনেসে তাদেরকে উৎসাহিত করা, তারা যেন নিজের থেকেই উদ্যোক্তা হোক, ছোট উদ্যোক্তা, ক্ষুদ্র উদ্যোক্তা, মাঝারি উদ্যোক্তা, এভাবে যেন তারা এগিয়ে আসে। এবং ইনশাল্লাহ আমরা যদি পরিকল্পিতভাবে কাজগুলো করি, তরুণ প্রজন্মের বেকারত্ব, এই যে অভিশাপ, এটা থেকে মুক্ত পাবে এবং এই তরুণ প্রজন্ম বাংলাদেশের অর্থনীতিতে একটি জোরালো ভূমিকা রাখতে পারবে।
চট্টগ্রামের Hathazari র পশ্চিম পাশটা একেবারে মানে অনেকটা অরক্ষিত বা খালি, এই জায়গাটা নিয়ে আপনার কোনো প্ল্যান আছে কিনা?
আসলে এতদিন ধরে যারা এখানে কাজ করেছে, অনির্বাচিত যেসব অবৈধ সংসদ সদস্য ছিল, তারা এলাকার সাথে কোনো ধরনের সংযোগ ছিল না, তারা এইসব এলাকাতে কোনো সময় যায়নি নাই। আমরা কয়দিন আগে উদালিয়ার একদম শেষ প্রান্তে একটি মহিলা মাদ্রাসা আমরা প্রোগ্রাম করে এসে দেখেছি যে কি জরাজীর্ণ অবস্থা, বা এই ঘোনায় আমরা গিয়েছি, দেখেছি রাস্তাই নেই। তো ইনশাল্লাহ যেহেতু Hathazari তে 17 বছর প্রতিটি ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে আমার পদচারণা হয়েছে, আমি জানি কোথায় কি প্রয়োজন। ইনশাল্লাহ সবাইকে সাথে নিয়ে যেখানে যা করার দরকার সেটা আমরা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আজকে মনোনয়ন ফর্ম জমা দিলেন, পাশাপাশি আগামী 12 তারিখ নির্বাচন হতে যাচ্ছে, সর্বশেষ Hathazari বাসীর প্রতি আপনার কি প্রত্যাশা?
আমার একটাই প্রত্যাশা, Hathazari সবসময় শান্তির জনপদ ছিল, সম্প্রীতির জনপদ ছিল, সৌহার্দ্যের জনপদ ছিল, সেটা যেন সেভাবেই থাকে।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।